আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব জীবন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সেটা হলো, স্বপ্নে মাছ শিকার করতে দেখলে কি হয়? স্বপ্নে মাছ দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে, নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম ও ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, স্বপ্নে মাছ দেখলে কি হয়? সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে মাছ বিভিন্ন প্রকারে দেখা যেতে পারে, আর সেগুলো ধরন ভিন্ন হওয়ার কারণে ব্যাখ্যাও ভিন্ন হবে। তাবিরুর রুইয়া গ্রন্থে উল্লেখ করা হয়েছে স্বপ্নে মাছ দেখার মোট ষাটটি প্রকার আছে এবং প্রত্যেকটি প্রকারের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু ভিন্ন ভিন্ন। এজন্য আমরা প্রত্যেকটি বিষয়কে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আর বিস্তারিত যদি আমরা আলোচনা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। অনেক ভাইয়েরা বোরিং ফিল করেন, যার কারণে এত দীর্ঘ ভিডিও দেখতে চান না। তাদের জন্য আমরা আলাদা আলাদাভাবে উল্লেখ করব ইনশাআল্লাহ। তো ধারাবাহিকভাবে আজকে থেকে ইনশাআল্লাহ ষাটটি ভিডিওর মাধ্যমে আমরা এই সাতটি প্রকার নিয়ে বিস্তারিত কথা বলবো। আজকে প্রথম প্রকার নিয়ে কথা বলবো, সেটা হলো যে স্বপ্নে যদি কেউ দেখে যে মাছ শিকার করছে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। মাছ শিকার করতে দেখা এটা কখনো অকল্যাণকর স্বপ্ন না। এটা দেখে কখনো আপনি ভয় পাওয়ার কারণ নেই, ভীতি সন্ত্রস্ত হওয়ার কিছু নেই যে হ্যাঁ আমি এটা কি আবার স্বপ্ন দেখলাম। এটা কোনো খারাপ কিছু না, এটা খুবই ভালো স্বপ্ন। এ ধরনের স্বপ্ন যদি কেউ দেখেন যে আপনি জাল দিয়ে অথবা বড়শি দিয়ে অথবা পানি সেচে যে কোনোভাবে আপনি মাছ শিকার করছেন, তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা আপনাকে জীবন চলার পথে বাঁকে বাঁকে আপনাকে সফলতা দান করবেন। যিনি চাকরিজীবী তার পদোন্নতি হওয়ার মাধ্যমে সে সফলতা পেতে পারে, অথবা যেই জবটা সে করছে এর থেকে আরও বেস্ট ভালো কোনো তার জবের ব্যবস্থা হয়ে যাবে। যে ব্যক্তি বেকার আছে, স্টুডেন্টস লাইফে আছে, সে কোনো জব খুঁজতেছে, হয়তোবা তার একটা জবের ব্যবস্থা হয়ে যাবে, এর মাধ্যমে সে সফলতা পাবে। কৃষিজীবী তার কৃষক তার কৃষিজীবীর ভিতরে তার এই ফসলাদির ভিতরে সে সফলতা পেতে পারে, ব্যবসায়ী তার ব্যবসার ভিতরে সফলতা পেতে পারে। বিভিন্ন আঙ্গিকে কিন্তু সফলতা পাবার মাধ্যম আছে। এজন্য যারা স্বপ্নে এ ধরনের দেখেছেন তাদেরকে বলবো যে অবশ্যই এটা নিয়ে আপনি কখনো ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। এটা খারাপ কিছু না, এটা খুবই ভালো স্বপ্ন যে আপনি সফলতা পেতে থাকবেন। এখন কোন সফলতা পাবেন এটা আসলে আমরা নির্ধারণ করে বলতে পারবো না, এবং তাবির গ্রন্থগুলোতে এটার আসলে সুবিস্তারিতভাবে এভাবে আসেনি যে এই সফলতা সে পাবে, সে যে কোনো লাইনে সে সফলতা পাবে। তাহলে আমরা আজকের আলোচনা থেকে জানতে পারলাম যে স্বপ্নে যদি কেউ মাছ শিকার করতে দেখে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এ ধরনের ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে উপভোগ করা ও বাস্তবায়ন করা তৌফিক দান করুন। দর্শক, শেষে আরেকটি কথা বলে রাখি, আপনারা যদি কেউ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফরি কালাম এ ধরনের কোনো সমস্যায় ভুগতে থাকেন, এ ধরনের কোনো রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে সরাসরি মেসেজ করে কথা বলতে পারবেন।
যদি আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ আমি আপনাদের এই সকল বিষয়কে কোরআন এবং সুন্নাহর আলোকে কাটানোর ব্যবস্থা করে দিব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জন্য বাস্তবায়ন করা, উপভোগ করা তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালাম।